আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My dear sister and brother, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Hello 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 hi, I am Hasnain ভাই। আমি আপনাদের জন্য আরেকটি সুন্দর একটা বিষয় নিয়ে এসেছি। সে বিষয়টি হচ্ছে আপনাদের খুবই পরিচিত এবং আপনাদের খুবই একটা সুন্দর slogan, we are so in it to win it. চলুন এই স্লোগানটা নিয়ে আজকে আলোচনা করব এবং আপনারা শেষ পর্যন্ত আলোচনাটা শুনবেন। We are so in it to win it, এটা জিততে আমরা আছি বোঝাচ্ছে, আমরা এটা জিততে আমরা আছি বা in it to win it. In it to win it হলো অনপ্যাসিভ এর একটি মূল মন্ত্র বা স্লোগান, যা তাদের লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গিকে প্রকাশ করে। এই বাক্যটি ব্যবহার করে অনপ্যাসিভ। অনপ্যাসিভ বোঝাতে চায় যে তারা তাদের গ্রাহকদের সঙ্গে মিলে একত্রতা অর্জনের জন্য কাজ করছে। এটি শুধুমাত্র একটি স্লোগান নয়, বরং এটি তাদের কর্মদর্শনের প্রতিফলন। We are so in it to win it. চলুন, we are so in it to win it কাকে বলে? এটা জিততে আমরা আছি বলতে বোঝায় we are so in it to win it. সম্পূর্ণ প্রতিশ্রুতি। অনপ্যাসিভ এর দৃষ্টিতে তারা তাদের প্রযুক্তি এবং সেবা নিয়ে ব্যবসাগুলোকে সফল করতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। একত্রিত প্রচেষ্টা, এই বাক্যটি বোঝায় যে অনপ্যাসিভ এবং তার ব্যবসায়ী ব্যবসা ব্যবহারকারীরা একসঙ্গে কাজ করে লক্ষ্য অর্জনে মনোনিবেশ করছে। এটি একটি দলগত মনোভাবকে তুলে ধরে। We are so in it to win it. সফলতার লক্ষ্য, এটি বোঝায় যে অনপ্যাসিভ শুধুমাত্র ব্যবসার সমস্যা সমাধান করে না, বরং তারা তাদের গ্রাহকদের সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে সাহায্য করতে চায়। ইয়েস, জয়ী মানসিকতা। চলুন আমরা জয়ী মানসিকতায় একটু আসি। We are so in it to win it স্লোগানটি আত্মবিশ্বাসের প্রতীক, যা প্রতিফলিত করে যে অনপ্যাসিভ এর লক্ষ্য সব সময় তাদের গ্রাহকদের জন্য বিজয় নিশ্চিত করা। We are so in it to win it, ইনশাআল্লাহ। চলুন অনপ্যাসিভ এর প্রেক্ষাপটে এটি কিভাবে কার্যকর? গ্রাহকদের পাশে থাকা এবং অনপ্যাসিভ এর প্রযুক্তি এবং সেবা এমনভাবে তৈরি যে এটি ব্যবসায়িক কার্যক্রমকে সহজ করে দেয় এবং সময় এবং অর্থ বাঁচায়। <laughs> চলুন উদ্ভাবনী, আমরা উদ্ভাবনী এআই প্রযুক্তি নিয়ে আসছি অনপ্যাসিভ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ওকে, চলুন দেখি। অনপ্যাসিভ তাদের এআই চালিত প্ল্যাটফর্মের মাধ্যমে গ্রাহকদের সঠিক সমাধান দেয়। কে? ONPASSIVE. We are so in it to win it, ইনশাআল্লাহ। একটি কমিউনিটি তৈরি করা, তারা গ্রাহক এবং অংশীদারদের মধ্যে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করে যা একসঙ্গে কাজ করে বিজয়ের দিকে এগিয়ে যায়। তাই স্লোগানটি হলো we are so in it to win it. বলুন, <laughs> we are so in it to win it, ইনশাআল্লাহ। এটা জিততে আমরা আছি বলতে বোঝায় যে অনপ্যাসিভ অনপ্যাসিভ এর গ্রাহক কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গি এবং দলগত আত্মবিশ্বাস। এটি একটি দৃঢ় প্রতিশ্রুতি যা তাদের সেবা এবং লক্ষ্য পূরণের মাধ্যমে গ্রাহকদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার প্রতীক। We are so in it to win it. <laughs> Thank you so much my dear sister and brother. অবশ্যই আপনারা ফলো করবেন আমার চ্যানেলটুকু, যে চ্যানেলটি হচ্ছে hasnain টিভি, ফলো করবেন, অবশ্যই ফলো করবেন। আমি প্রতিদিনই আপনাদের কাছে কিছু না কিছু একটা বিষয় নিয়ে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই ভালো লাগবে এবং সাবস্ক্রাইব মাস্ট বি করবেন my dear, অবশ্যই, এবং শেয়ার করবেন, লাইক করবেন। ওকে, চলুন আমরা আগামীকালে আর একটা কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। Thank you so much my dear sister and brother, thank you so much. চলুন আমরা সবাই মিলে আর একবার বলি, we are so in it to win it, win it, win it, win it, win it, win it.